ভিশন নবাবগঞ্জ আপনাদের জন্য এই ঈদ উপলক্ষে কিছু অফার নিয়ে এসছে। আমি প্রথমে যদি আপনাদের হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করি, যে প্রতিটি ঘরেই হোম অ্যাপ্লায়েন্সগুলো খুবই প্রয়োজন এবং এই হোম অ্যাপ্লায়েন্সগুলো আপনাদের জন্য ভিশন এম্পোরিয়াম একটি চমকপ্রদ অফার নিয়ে এসছে। প্রত্যেকটি ঘরে রান্না করার জন্য এখন খুব সাশ্রয়ীভাবে প্রয়োজন হয় রাইস কুকারের। যে ভিশন নবাবগঞ্জের এই রাইস কুকারের উপর এই ঈদ উপলক্ষে আপনাদেরকে দেওয়া হচ্ছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। সিজনের বাইরের একটি পণ্য, সেটি হচ্ছে যেমন শীতের প্রোডাক্ট গিজার। অনেকেই গিজার কেনার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করে যে আমি গরমের সময় গিজারটি কিনবো, তাহলে একটু কম দামে পাওয়া যাবে। আসলেই তাই, বর্তমানে গরমের এই সিজনে গিজারের উপর ভিশন এম্পোরিয়াম বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। আসলে এখন যেভাবে বিদ্যুতের দাম বেড়েছে, যেভাবে বিভিন্ন ধরনের খরচ বেড়েছে, সেক্ষেত্রে আমরা যখন শার্ট আয়রন করতে যাই তখন পনেরো থেকে বিশ টাকা প্রতি শার্ট প্যান্টে খরচ পড়ে। সেক্ষেত্রে ভিশনের যে আয়রনগুলো আছে, এই আয়রনগুলো যদি এই মুহূর্তে কেউ কেনাকাটা করে তাহলে এই আয়রনের উপর ভিশন এম্পোরিয়াম দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। ভিশনের এই টেলিভিশনের উপর বর্তমানে পাঁচ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ইন্ডাকশন চুলার উপরে ইনস্ট্যান্ট দুশো টাকা ছাড় দেওয়া হয়েছে। আর ইন্ডাকশন এবং ইনফ্রারেড চুলাগুলো বিদ্যুৎ সাশ্রয়ী বিধায় খুব সহজেই রান্না হয় এবং এই চুলাগুলোতে বিদ্যুৎ কম ইউজ হওয়ার কারণে ইলেকট্রিসিটি কনজামশনও কম হয় এবং খরচটাও কম হয়। ওয়াশিং মেশিনের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এখন আসলে খুবই সিজনাল যে পণ্য ফ্রিজ, ঈদ আসছে, যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলোর পণ্যের দাম সিজন হিসাবে বৃদ্ধি করেছে, ভিশন এম্পোরিয়াম সেটি করেনি। উপরন্তু এখানে একটি চমকপ্রদ অফার দেওয়া হয়েছে। আমাদের ভিশনের ফ্রিজ যদি কেউ পারচেস করে তাহলে তাকে একটি আকর্ষণীয় ফুলঝুরি উপহার হিসেবে দেওয়া হবে। মাইক্রো ওভেনের উপর পনেরো থেকে পাঁচ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ওই ব্লেন্ডারের উপরে একটি নতুন অফার সংযোজন হয়েছে, খুব চমৎকার দুটি স্পুন দেওয়া হয়েছে, চামচ দেওয়া হয়েছে এবং এর সাথে ইনস্ট্যান্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। টপার আইটেমগুলো আছে, ইন্ডাকশন তাওয়া, রুটি তাওয়া, টেন পার্সেন্ট ডিসকাউন্ট ইনস্ট্যান্ট দেওয়া হয়েছে। এই প্রত্যেকটা যে ডিসকাউন্টগুলো অফার আছে এগুলো শুধুমাত্র নগদ ক্রয়ের ক্ষেত্রে পাবেন। যদি কেউ নগদ কেনাকাটা করেন তাহলেই এই ডিসকাউন্ট সুবিধাটা পাবেন। তবে যারা কিস্তিতে কেনাকাটা করবেন বা করতে চান তাদের জন্য একটি সুসংবাদ হচ্ছে যে আপনারা যদি কিস্তিতে কেনাকাটা করেন তাহলে তিন মাসে যদি পরিশোধ করতে চান তাহলে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্লাস যদি ছয় মাসে পরিশোধ করতে চান সেই ক্ষেত্রে আপনাকে কোনো অতিরিক্ত টাকা পরিশোধ করতে হবে না, অর্থাৎ ছয় মাস পর্যন্ত আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পণ্যটা ক্রয় করতে পারবেন। এবং আমাদের আরো একটি চমৎকার অফার আছে বিশেষত মায়েদের জন্য। ভিশন এম্পোরিয়াম মনে করে যে সংসার আমাদের মায়েরা চালায়, তাদের ছোট ছোট সঞ্চয় থেকে তারা কিছু সম্পদ করতে চায়। সেই লক্ষ্যে ভিশন এম্পোরিয়াম একটি অনন্যা অফার নামে একটি অফার এনেছে। এখানে পাঁচ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত পণ্য, ছোট পণ্য একত্র করে ইনস্টলমেন্টে ক্রয় করতে পারবে। যদি পাঁচ হাজার টাকার মধ্যে হয় এই পণ্যটি দুই মাস অর্থাৎ আট সপ্তাহে পরিশোধ করতে হবে। আর যদি পনেরো হাজার টাকা হয় তাহলে সেটা তিন মাস অর্থাৎ বারো সপ্তাহে পরিশোধ করতে হবে। মূলত হচ্ছে এই এই এর মধ্যে ব্লেন্ডার থাকতে পারে, রাইচ কুকার থাকতে পারে, আয়রন থাকতে পারে, মানে এই ধরনের ছোট ছোট পণ্যগুলো আপনার কেনাকাটা একসাথে কেনাকাটা করে মূলত সে একটি সম্পদ তৈরি করতে পারে। আমাদের ভিশনে গরমের সময়, গরম আসছে, এই ভিশনের যে আরো যেটা আছে, তিন ধরনের আরো আছে ভিশনের। এই আরোগুলো গরমের সময় আপনার ঠান্ডা পানীয় পাবেন, আবার যদি চান আপনি পানি গরম করে চাও বানাতে পারবেন। এই যে আপনার ইগুলো আছে, এটাকে বলে আপনার আরোগুলো, এই আরোগুলোতে আপনি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং এইগুলো সেটিং কোম্পানি করে দেয়। আর মূলত হচ্ছে আর অন্যান্য যে পণ্যগুলো আছে ভিশনে, কিট অথবা আপনার mosquito bat, exhaust fan, kettle, stand fan, table fan, high speed fan, এই ধরনের যে পণ্যগুলো আছে এগুলো অ্যাজ ইউজুয়াল আপনি এমআরপিতে ক্রয় করতে পারবেন। আর তার উপরে সর্বোপরি যদি বলি যে ভিশনের বর্তমানে যে এসি গুলো আছে, বর্তমানে যে প্রোডাকশনগুলো আসছে রিসেন্টলি, এই প্রোডাকশনগুলোর মূল উদ্দেশ্যই ছিল অত্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হতে হবে এবং এটা যেন লংজিভিটি খুব বেশি থাকে, এবং সেই ধারাবাহিকতায় ভিশনের এই পণ্যগুলো এখনো সেই ধারাটা অব্যাহত রেখেছে এবং দীর্ঘ প্রায় সাত বছর আপনারা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থেকে ভিশনের পণ্য শুধু সরবরাহই করি নাই, এগুলো টেক কেয়ারও করছি, তত্ত্বাবধান করছি, আপনাদের সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করছি, যে কারণে আপনারা ভিশনকে ভালোবেসেছেন। এবং ভিশনের এই ভালোবাসাটা একমাত্র কৃতিত্ব হচ্ছে আপনারা যারা ক্রেতা সাধারণ আছেন, আমাদের সম্মানিত ভোক্তারা আছেন, যাদের কারণেই আজকে ভিশন এখানে দাঁড়িয়ে আছে এবং ভিশন তার প্রতিষ্ঠার পর থেকেই গ্রাহক সন্তুষ্টির জন্য যতটুকু তার সাধ্যের মধ্যে আছে চেষ্টা করে তার বাইরেও আপনাদেরকে সেই সাপোর্টটুকু দেওয়ার জন্য। আপনাদের জানিয়ে রাখি, আমরা ভিশন বর্তমানে যে অবস্থানে আছে এই অবস্থান থেকে, মানে এই জায়গা থেকে আমরা আমাদের মানে এটারই ঠিক অপোজিটে আমরা সকিনা মার্কেটে চলে যাচ্ছি।
আগামী এক তারিখ থেকে এখানেও থাকবো, ওখানেও থাকবে। আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন বা বাড়িয়েছেন, সেই সহযোগিতার হাত প্রসারিত করে রাখবেন, যাতে করে নতুন নতুন পণ্যগুলো আপনাদের সামনে আমরা সরবরাহ করতে পারি। এবং এই ঈদে, এই রোজার ঈদ এবং কোরবানি ঈদ আসবে আসছে সামনে, এই ঈদে মূলত হচ্ছে আমরা নতুন নতুন অনেক ধরনের ফ্রিজ আপনাদের এখানে আনবো। অলরেডি শোরুমে অনেক সুন্দর কালার এবং অনেক বিদ্যুৎ সাশ্রয়ী প্রোডাক্ট অলরেডি শোরুমে এসছে। আপনারা সবাই ভিশনে আসুন, এসে দেখুন, পছন্দ করুন। যদি পছন্দ না হয় তাহলে পরামর্শ দিন কোন পণ্যটি কি করলে আপনাদের পছন্দ হবে, কারণ আপনাদের মতামতের উপর ভিশন এম্পোরিয়াম এবং আরএফএল নির্ভর করে। আমি বিশ্বাস করি যে আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি এবং নবাবগঞ্জে যে অবস্থান তৈরি করেছি, এই অবস্থান তৈরি করার একমাত্র কৃতিত্ব আপনারা যারা ভোক্তা সাধারণ আছেন। এই আপনাদের প্রতি সেলুট, সালাম এবং শ্রদ্ধা। সামনে যে দিনগুলো মাহে রমজান রয়েছে, সৃষ্টিকর্তা আপনাদের সকল বালা মুসিবত দূর করুক, সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রয়োজন অনুসারে ভিশন এম্পোরিয়ামে আসবেন, প্রয়োজন না থাকলেও ঘুরতে আসবেন, পরামর্শ দিতে আসবেন, কারণ আপনাদের এই পরামর্শটি আমার, আমাদের এবং আমাদের সবার জন্য অত্যন্ত জরুরি। অগ্রিম ঈদ মুবারক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।